আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় আতঙ্কে লাখ লাখ ইসরায়েলি। জানিয়ে দেব, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পর সবচেয়ে শক্তিশালী বোমা প্রকাশ্যে আনল তুরস্ক।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় আতঙ্কে লাখ লাখ ইসরায়েলি। ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় লাখ লাখ ইহুদিকে আশ্রয়কেন্দ্রে পাঠাচ্ছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়েহিয়া সারি শুক্রবার ১ আগস্ট এক বিবৃতিতে একথা বলেন। ইয়েমেনের আল মাসিরা টিভির প্রতিবেদন অনুযায়ী ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়েহিয়া সারি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, তার দেশের ক্ষেপণাস্ত্র ইউনিট তেল আবিবের আশেপাশের অধিকৃত অঞ্চলে বেনগুরিয়ান বিমানবন্দরের সফলভাবে একটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। সারি বলেন, প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, এর ফলে ৪০ লাখেরও বেশি ইহুদি আতঙ্কিত অবস্থায় আশ্রয়কেন্দ্রে পালিয়ে গেছিল। ইতিমধ্যে সেই বিমানবন্দরে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেন, সানা সরকারি ইয়ামেনি ফ্রন্টকে গাজাকে সমর্থন করা থেকে বিরত রাখার জন্য ইহুদিবাদী শত্রুদের পদক্ষেপ পর্যবেক্ষণ করছে। সারি তার আগের বিবৃতির মতোই এবারও জোর দিয়ে বলেছেন, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া এবং উপত্যকায় অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আমাদের অভিযান অব্যাহত থাকবে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পর সবচেয়ে শক্তিশালী বোমা প্রকাশ্যে আনল তুরস্ক। হাইপারসনিক শব্দের চেয়ে ৫ গুণ গতিশীল ক্ষেপণাস্ত্রের পর এবার সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা আরও এক গণবিধ্বংসী মরণাস্ত্র প্রকাশ্যে এনে গোটা বিশ্বের ভয় রাগাল তুরস্ক। যুদ্ধবিমান থেকে ওই বোমা ছুড়ে মারলে চোখের নিমিষে গুঁড়িয়ে যেতে পারে শত্রু দেশের একাধিক শহর। পাশাপাশি কৌশলগত পরিকাঠামো বা সামরিক ছাউনিকে পুরোপুরি নিশ্চিহ্ন করার ক্ষমতা রয়েছে বোমাটির। আর এতই চিন্তার ভাঁজ পড়েছে ভারত, ইসরায়েল সহ আমেরিকার কপালেও। ইউরোপের রুগ্ন মানুষ খ্যাত তুরস্ক গত কয়েক বছরের দুনিয়ার বিভিন্ন প্রান্তে চলা সংঘর্ষে বারবার খবরের শিরোনামে এসেছে একাধিক হাতিয়ার নিয়ে। সেই তালিকায় রয়েছে বেরজেক্টার TB2 হামলাকারী ড্রোন থেকে শুরু করে রকেট এবং ক্ষেপণাস্ত্র। এবার কি তাতে যুক্ত হলো আঙ্কারার তৈরি সবচেয়ে শক্তিশালী অপরমাণু বোমা, নাকি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান? উঠেছে এমন প্রশ্ন। চলতি বছরের জুলাইয়ের ১৭তম আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা ২০২৫-এর আয়োজন করে তুর্কি প্রশাসন। সেখানে সবচেয়ে শক্তিশালী গণবিধ্বংসী অপরমাণু সহ জোড়া বোমা প্রথমবার প্রকাশ্যে আনে আঙ্কারা। সেগুলোর একটির নাম গজাব, স্থানীয় ভাষায় যার অর্থ হল ক্রোধ।
দ্বিতীয়টি হল হায়ালেট বা ভূত। দুটি বোমাই তৈরি হয়েছে প্রেসিডেন্ট এরদোগানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন গবেষণা ও উন্নয়ন কেন্দ্রে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার। তুর্কি গণমাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী গাজাবের ওজন আনুমানিক 2000 পাউন্ড বা 970 কেজি। শত্রুর উপর আঘাত হানার সময় একসঙ্গে একাধিক বিস্ফোরণ ঘটানোর ক্ষমতা রয়েছে। বিস্ফোরণের পর 1 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে 10,000 টুকরোয় ছড়িয়ে যাওয়া উদ্দেশ্য নিয়ে এর নকশা তৈরি করেছে আঙ্কারা প্রতিরক্ষা গবেষণা। সদ্য প্রকাশ্যে আসা বোমাগুলোর শক্তি প্রসঙ্গে সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলছেন গবেষণা এবং উন্নয়ন কেন্দ্রের ডিরেক্টর নীলুফার কুজুলু। টার্কি টুডেকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, প্রতি বর্গ কিলোমিটার বিপুল পরিমাণ স্প্লিন্টার ছড়িয়ে দিতে পারবে গাজাব। একটি সাধারণ MK সিরিজের বোমার চেয়ে এটি 3 গুণ বেশি শক্তিশালী। সূত্রের খবর অনুযায়ী এই বোমাটির মধ্যে একটি পরিবর্তিত ফিলার এবং অভ্যন্তরীণ পাঁজরযুক্ত কাঠামো রয়েছে, যা এর বিস্ফোরণের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। তবে এর ক্ষেত্রে এলোমেলোভাবে ইস্পাতের স্প্লিন্টার এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে না, উল্টো বিস্ফোরণের পর নিয়ন্ত্রিত টুকরো ভেঙে গিয়ে সেগুলো শত্রুর উপরেই আঘাত হানে। কুজুলু জানিয়েছেন, F-16 এবং F-4 যুদ্ধবিমান থেকে শত্রু ঘাঁটিতে গাজা ফেলে হামলা করতে পারবে তুর্কি বিমান বাহিনীর সদস্যরা। আগামী দিনে ড্রোন থেকে ঘাত যাতে এই বোমা ব্যবহার করা যায় সেই চেষ্টাও চালাচ্ছে তারা। অন্যদিকে হায়ালেটকে বাংকার বাস্টার বোমা বলা যেতে পারে। কংক্রিট বা ইস্পাতের দেয়ালকে শক্ত কাঠামো ভেদ করে আক্রমণ চালানোর উদ্দেশ্যে একে তৈরি করেছে আঙ্কারা প্রতিরক্ষা গবেষণা। বর্তমানে তুর্কি বিমান বাহিনী দুইটি বাংকার বাস্টার বোমা ব্যবহার করে থাকে, সেগুলো হলো NB-1, NEB-2। হায়ালেটকে এদের পরবর্তী প্রজন্মের অত্যাধুনিক প্রযুক্তির বিস্ফোরক বলা যেতে পারে।